চোখ বন্ধ করে কল্পনা করুন, মরুভূমির বুকে দুই হাজার বছর আগের এক রাজকুমারী ঘুমিয়ে আছেন। তার চুল আজও ঠিকঠাক, মুখে শান্তির ছাপ, এমনকি পোশাকও প্রাচীন রাজকীয়তায় সাক্ষ্য দেয়। এই রহস্যময় নারীকে বলা হয় জিয়াওহে রাজকুমারী। চীনের শিনজিয়াং অঞ্চলের তুরফান শহরের পাশে এক ধ্বংসস্তূপ প্রাচীন শহরের নাম জিয়াওয়ে। এই শহর ছিল সিল্ক রোডের গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং একসময় ছিল অনেক সভ্যতা ও ধর্মের মিলনস্থল। এখানে প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পান এক আশ্চর্য নারীর মমি। তার দেহ আজও এতটাই অক্ষত যেন কিছুদিন আগেই ঘুমিয়ে পড়েছেন। চুল, ত্বক, এমনকি চোখের রেখাও স্পষ্ট। পরনে ছিল সুন্দর পোশাক, অলংকার। কঙ্কালের গঠন বলছে তিনি সাধারণ কেউ নন, ছিলেন স্বতন্ত্র পরিবারের সদস্য, হয়তো রাজকুমারীই। তবে আশ্চর্যভাবে তার পরিচয় আজও অজানা। কোনো লেখা, কোনো নাম খুঁজে পাওয়া যায়নি। তাই ইতিহাস তাকে নাম দিয়েছে জিয়াওহে রাজকুমারী। কিছু গবেষক বলেন তিনি হয়তো তাং রাজবংশের সময়কার। আবার অনেকেই বলেন তিনি ছিলেন কোনো বৌদ্ধ নেত্রী। কিন্তু সত্য কি তা আজও রহস্য। জিয়াওয়ে শহরটা নিজেই এক রহস্যময়। মাটির নিচে লুকিয়ে আছে শত শত ইতিহাস, প্রাচীন বৌদ্ধ মন্দির, ঘরবাড়ি, এমনকি প্রাচীন রাস্তা, সবকিছু এখনও দৃশ্যমান। শহরটা পাহাড় কেটে তৈরি, চারপাশে গভীর খাড়ি দিয়ে ঘেরা। এই শহরের রাজকুমারীর মতো মানুষের জীবন কেমন ছিল, কিভাবে তারা থাকতো, কিভাবে জীবনযাপন করত, সে সব উত্তর লুকিয়ে আছে ধুলো আর বালির নিচে। আর সেই ইতিহাসকে আজ চোখে দেখছি তার মাধ্যমে। রাজকুমারী যেন এক জীবন্ত বার্তা বহন করছে, বলছেন, আমাকে ভুলে যেও না। তার নিঃশব্দ দেহ আমাদের হাজার বছরের ইতিহাস বলে, এমন ইতিহাস যা শুধু বইয়েই নয়, চোখে দেখা যায়। এমন রহস্যময় নারী কি আর কোথাও আছে? হয়তো আছে, হয়তো অপেক্ষা করছে কেউ খুঁজে পাবে বলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।